যখন নবীজির প্রচন্ড অসুস্থতা বেড়ে গেল, জ্বর বেড়ে গেল, মাথা ব্যথা বেড়ে গেল, নবীজি জ্ঞান হারান, বারবার বেহুশ হয়ে যাচ্ছেন প্রচন্ড মাথা ব্যথার কারণে। এমন সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে আযান দিয়ে দিলেন নামাজ পড়ার জন্য। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আযান শুনে আল্লাহর নবী বলেন, আয়েশা রে, আমার জন্য নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নাও, নামাজের জন্য প্রস্তুত করে দাও, আমি নামাজ পড়াবো। ওই দিকে আযান শুনিয়া সাহাবায়ে কেরাম মসজিদে নববীর ভিতরে এসে উপস্থিত হয়ে গেছেন। সবাই অপেক্ষা করতেছেন রাসূল কখন আসবেন, রাসূলের পিছনে দাঁড়ায় আমরা নামাজ আদায় করব। এদিকে আল্লাহর রাসূল হুজরার ভিতরে অসুস্থতার কারণে নবীজি উঠতে পারতেছেন না। নবীজি বললেন, আয়েশা রে, আমার জুব্বা পরে দাও, ওই যে সাহাবায়ে কেরাম আমার জন্য অপেক্ষা করতেছে, আমি সেখানে গিয়ে নামাজ পড়াবো। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন, জুব্বা পরিধান করলেন, নবীজি মসজিদে যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন, কিন্তু শরীর দুর্বল, অসুস্থতার কারণে নবী মাথা চক্কর দিয়ে আবার জমিনের মধ্যে পড়ে গেলেন। নবীজি আবার অজ্ঞান হয়ে গেলেন, নবীজি যেতে পারলেন না। কিছুক্ষণ পরে আবার নবীজির জ্ঞান ফিরল। নবীজি বললেন, আয়েশা রে, তোমার আব্বা আবু বকরকে বলো সে যেন আমার জায়গার মধ্যে দাঁড়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ আদায় করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন সামনে দাঁড়ায় ইমামতি করতে শুরু করলেন, সাহাবায়ে কেরাম পিছন দিকে কান্নার রোল পড়ে গেল। সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার হইচই শুরু হয়ে গেল। কারণ সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, আর হয়তোবা আল্লাহ রাসূলের পিছনে দাঁড়ায় নামাজ আদায় করার সৌভাগ্য আমাদের নাই, আর হয়তো রাসূলের পিছনে দাঁড়ায় আমরা নামাজ পড়ে বরকত হাসিল করতে পারবো না। এই যে একটা অবস্থা শুরু হয়ে গেল। নামাজের তাকবীর শুনে রাসূল বললেন, আয়েশা রে, আমাকে একটু জানালার পাশে নিয়ে যাও, আমি সাহাবায়ে কেরামের নামাজের দৃশ্যটা দেখি কিরকম সুন্দর দৃশ্য। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল অসুস্থ, রাসূলকে ধরে নিয়ে আমি হুজরার জানালার কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে দেখতে পেলাম যে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল দেখতে পেলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করতেছেন আর সাহাবায়ে কেরাম তার পিছনে নামাজ আদায় করতেছেন, রুকু করতেছেন, সিজদা করতেছেন। এই দৃশ্য দেখিয়া নবীজির দু চোখ বেয়ে বেয়ে, নাকের ডগা বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে জমিনের মধ্যে চোখের পানি পড়তে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে শুনো, মানুষের কান্না হয় দুই কারণে, একটা হলো খুশির কারণ, একটা হলো দুঃখের কারণ। আয়েশা রে, এই যে নামাজের দৃশ্য দেখতে পাচ্ছ, ওই নামাজের দৃশ্য আনন্দের কারণ, আনন্দের কারণে আমার চক্ষু দ্বারা পানি বের হয়ে গেছে। ও আয়েশা তুমি শোনো, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য, ওই নামাজ কায়েম করার জন্য তায়েফের জমিনের মধ্যে আমি রক্ত দিয়েছি। ও আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য আমি কাফিরদের অত্যাচারে অত্যাচারিত হয়েছি। আয়েশা রে শোনো, ওই নামাজ কায়েম করার জন্য, ওই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য আমি আমার জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছি। আয়েশা রে, ওই নামাজ কায়েম করার জন্য উহুদের ময়দানে আমার দান দান মুবারক শহীদ হয়ে গেছে। আয়েশা, ও আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য আমার সত্তর জন সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন।
আয়েশা রে শোনো, এই নামাজ কায়েম করার জন্য, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার জন্য আমার আম্মারকে তারা শহীদ করে দিয়েছেন, ইয়াসেরকে তারা শহীদ করে দিয়েছেন, আমার সুমাইয়াকে তারা শহীদ করে দিয়েছেন। এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার শত শত সাহাবা কেরামদেরকে তারা নির্মমভাবে শহীদ করে দিয়েছেন। আয়েশা রে, আজকে আমি খুশির কারণে কাঁদতেছি, এই কারণে আমার দিনের, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনের জন্য প্রেরণ করেছেন সেই দিন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, নামাজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। ওই কারণে খুশির কারণে আমার চক্ষু দ্বারা কান্না আনন্দের পানি বের হয়ে গেছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর আমি রাসূলকে বিছানার মধ্যে শুয়ে দিলাম। রাসূলের অসুস্থতা আরো বাড়তে লাগলো। রাসূল বলতে লাগলেন, আয়েশা রে, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা ছোট মেয়ে ফাতেমাকে আমার কাছে নিয়ে আসো, আমি ফাতেমাকে এক নজর দেখতে চাই। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ফাতেমাকে কবর পাঠালেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে চলে আসলেন। আসার পরে রাসূলের অবস্থা দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন। আম্মা জান আয়েশা বলেন, নবীদের ইন্তিকালের কারণে সবচেয়ে বেশি কান্না কান্না করেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সমস্ত সাহাবা কেরাম কান্না করতেছেন, রাসূলের কাছে আয়েশা আয়েশা তারা বিদায় নিতেছেন, রাসূলের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে বসে বসে কান্না করতেছেন। রাসূল বল কানাকানি বললেন, ফাতেমা রে, কান্না করার কোনো দরকার নাই, আমি তোমাকে মহব্বত করি। ও ফাতেমা তুমি শোনো, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে সর্বপ্রথম তুমি ফাতেমা আমি আমার সঙ্গে সাক্ষাৎ করবা। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছেন রাসূলের ইন্তিকালের এই অবস্থা দিকে। রাসূল বারবার বেহুশ হচ্ছেন অসুস্থতার কারণে, একটু পরে বেহুশ হন, আবার জ্ঞান ফিরেন, আবার বেহুশ হন, আবার জ্ঞান ফিরেন। এই অবস্থা দেখিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা প্রচন্ড কান্না শুরু করতেছেন। এরপরে রাসূল বললেন, হে ফাতেমা, তুমি খুশির সংবাদ শোনো, কান্না করার কোনো দরকার নাই, আমি রাসূল দুনিয়া থেকে চলে যাচ্ছি, কিন্তু সর্বপ্রথম তুমি ফাতেমা আমি রাসূলের সঙ্গে সাক্ষাৎ করব।